জিব্রাইল আমিন নবীজির দরবারে আসছে হুজুর আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছে যদি আল্লাহ সব সবকিছু ভালো জানেন তারপরেও আপনি নবীর খোঁজ নেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে জিব্রাইল জীবনের শেষ বারবার আসতেছে জিব্রাহলকে নবীজি বললেন জিব্রাহিল আমার কাছে অসুস্থতা লাগে খারাপ খারাপ লাগে শরীর ভালো লাগে না জিব্রাইল আমিন চলে গেলেন পরের দিন আবার আসছে হুজুর আল্লাহ জানেন তারপরও খোঁজ নিতে পাঠাইছে কেমন আছেন গণবিজি নবী বলেন জিব্রাইল আমি অসুস্থ আবার চলে গেলেন জিব্রাইল পরের দিন আবার আসছে আবার এসে খোঁজ নিয়ে বললেন হুজুর আপনি কেমন আছেন নবীজি বললেন জিব্রাইল অসুস্থ আমি জিব্রাইল আবার চলে গেলেন চতুর্থ দিনের মাথায় জিব্রাইল আসছে একা রে মালাকুল কে সঙ্গে করে নিয়ে আসছে আহা আমাদের কাছে মালাকুল মহুত আসবে জিজ্ঞাসা করে আসবে না কিন্তু নবীর দরবারে মালাকুল আসছে এসে নবীজিকে সালাম দিলেন প্রচুর অনুমতি দিলে ভিতরে আসবো নবীজি অনুমতি দিলেন আল্লাহ জিব্রাহিম এবং মালাকুল মহু দুইজন নবীজির ধর্মবাহকে তসিম রাখলেন পৃথিবীর একটাই ঘর যে ঘরে ঢুকার আগে জিব্রাইল আজরাইল অনুমতি চায় তিনি রহমতুল্লিল আলমিনের ঘর জোরে জোরে বলা যাবে কাল্লাহ আকবার এই সুপ্রিম পাওয়ার আর কারো নসিবে হবে না আল্লাহ আমার নবীকে দিয়েছিলেন জিব্রাইল আজরাইল কে সালাম দেন বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমি আজরাইলের উপরে নির্দেশ আপনি যদি চান আমি জান কবজ করব যদি না চান যতদিন ইচ্ছা আপনি পৃথিবীত উম্মতের মধ্যে থাকবেন golonganবিজি আপনারা যত দিন ইচ্ছা থাকতে পারেন যদি আপনি হুকুম দেন আমি আপনাকে আল্লাহর দরবারে নিয়ে চলে যাব আল্লাহ আমাকে হুকুম প্রদান করে আপনি নবীর কাছে পাঠাইছে অনুমতি যদি দেন আপনার যেভাবে অনুমতি হবে আমার হুকুম সেইভাবেই হয়েছে পৃথিবীতে এইভাবে কারো আপনি নবীর আগে কারো অনুমতি হয় নাই আপনি নবীর পরে এইভাবে কাউকে বলাও হবে না ও নবীজি অনুমতি যদি দেন যান কবো করব যদি না দেন যতদিন মন চায় আপনি ততদিন পৃথিবীতে থাকবেন তার মানে পৃথিবীর হায়াত নবীর ইচ্ছার উপরে নির্ভর ছিল কাছতে বললেন কেন আরো জোরে বলেন নবী আমার জিব্রাইলের দিকে তাকায় বলেন ভাই জিব্রাইল হুকুম কে রকম জিব্রাইল বলে হুজুর এইভাবেই তো হুকুম হইছে আপনি যদি চান যতদিন মন চায় থাকতে পারবেন চলে যেতে চাইলেও নিয়ে যাওয়া হবে তবে নবীজি আপনার মাসুক আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আসছে আহা হা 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 বলা যাবে কি আর সুল আল্লাহ আহা হা নবীজি কেঁদে ফেললেন রে আর দিই কইরো না পৃথিবীতে আমি আর থাকবো না আমি আমার মালিকের দিদারে চলে যেতে চাই আর আমি থাকবো না মালিকের দিদারে চলে যেতে চাই আল্লাহু আল্লাহ আজরাইল খুব সতর্ক সাথে নবীজির বক্ষ المبارক উপর হাত রাখলেন বুঝতেছেনি তো মর বড় কঠিন বিরাট বড় কঠিন যখন হাত রাখছে আল্লাহ নবীজির কষ্ট হচ্ছিল নবীজি ডেকে বলেন আজরাইল রে আমার তো কষ্ট হয় আজরাইল বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমার উপরে ফরমান যদি আপনাকে কষ্ট দে আমি আজরাইলের জীবন বরবাদ হয়ে যাবে নবী গো আপনাকে কষ্ট দেওয়া আমার জন্য হারাম পৃথিবীতে আপনি নবীর মতো এত আশা নেই জান কবজ আমি কোনোদিন কারো করি নাই আপনি নবীর পরে আর এত আসানে কারো হবে না নবী গো আল্লাহর ফরমান সর্বোচ্চ সতর্কতায় আপনার জান কবজ করতেছি হুজুর একটু ধৈর্যই তো ধরতেই হবে কষ্ট হবে নবীজি বললেন আজরাইল জান কবজ এত কঠিন একটা অনুরোধ করি রাজরাইল বলে নিয়া আল্লাহ আমার উম্মত তো বড় গুনাগার আমার আমার কবজের সময় তুমি কষ্ট দিও না আরে উম্মতের দরদি নবী এই সময় আমাদেরকে ভুলে যান নাই আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি উম্মত হয়ে নবী ভুলে গেছি এই সময় নবী আমাদেরকে ভুলে নাই আমরা উন্মত হয়ে নবী ভুলছি হাইরে কপাল পোড়া উন্মত হয়ে নবী ভুলছি বদনসি আমাদের বদনসি কপাল বড়ই বন্ধ কি হবে রে আমাদের কঠিন মেহেশ্বরে কি হবে রে আমাদের কবরের জিন্দিগিতে কি হবে রে কঠিন উপায় কি উপায় কি আমাদের উপায় কি নবী ভুলে গেছি আল্লাহর নবী কেঁদে ফেললেন আজরাইল আমার উম্মতের জান কবজের সময় হয় তুমি আমার উম্মতকে কষ্ট দিও না আজরাইল বললেন হে নবী আল্লাহ নবী গো আপনার উম্মতের জন্য একটা সুসংবাদ আছে যদি আপনার উম্মত নেককার হয় আপনার উম্মত যদি আমল সালে করে ভালো আমল করে হুজুর একটা মার কোলের মধ্যে বাচ্চা যেভাবে দুগ্ধ পান করতে করতে পড়ে ঘুমায়া একটা মায়ের কোলের মধ্যে একটা বাচ্চা দুগ্ধ পান করতে করতে যেভাবে ঘুমায় পড়ে নবী গো আপনার নেক্কার হলে তার মরণটা ওই হবে মায়ের কোলের মধ্যে ঘুমাইবে পাইবে না আহা চিৎকার মেরে বলা যাবে কি মারা হওয়া মৃত্যুরা বড় কঠিন নবীজি একদিন বলতেছিলেন সাহাবির